আমি রহিম তো তোর সাথে আছি। বান্দা বলে, আল্লাহ, আমি তো সেটাই চাই, স্রষ্টা যেন আমার উপর রহমত করতে থাকে। ও আল্লাহ, কিভাবে পাবো? রব বলে যে, একটা কাজ কর, তুই শুধু বিপদকে সামনে আসতে দে, ধৈর্য এবং শুকরিয়া নিয়ে তুই চলতে থাক। গালি আসতে দে, উত্তর দিস না, ধৈর্য এবং শুকরিয়া নিয়ে তুই চলতে থাক। হামলা আসতে দে, ধৈর্য এবং শুকরিয়া নিয়ে তুই চলতে থাক। আমি দেখতে চাই তোকে কে কে মারে, তাদেরকে দেখতে চাই, কে কে তোর উপর আঘাত করে, আমি তাদেরকে দেখতে চাই। আমি আল্লাহ, যে বান্দা যার উপরে অত্যাচার করে, ওই বান্দা যখন ধৈর্য ধরে, আমি আল্লাহ ইন্নাল্লাহা মাআস সাবিরিন আয়াতের আলোকে ওই বান্দার পক্ষে হয়ে যায়, সাথী হয়ে যায়, সাথী হয়ে যায়, সাথী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
মনে রাখবেন, বেশিরভাগ শত্রুতার পিছনে, বেশিরভাগ বদনামের পিছনে, বেশিরভাগ পিছু লাগার পিছনে হিংসা নামক সেই যন্ত্রটাই বেশি কাজ করে। হিংসা এবং অহংকার, লোভ, আমিত্ব করে কারো কোনো উপকার হয়ও নাই, হবেও না। হ্যাঁ, শুকরিয়া করলে নিয়ামত বাড়ে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। সবর করলে বন্ধ রাস্তা খুলে যায়, নিয়ামত হতেই থাকে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আল্লাহ, তো সন্তানের টাকা লাগলে কার থেকে নিবে? মা বাবা তো। বান্দা বলে, আল্লাহ, নাই। রব বলে যে, টেনশন করস কেন? আমি গনি আছি না? সমঝা করো ইয়ার, দিল সে, দিল সে, দিল সে, প্যার। রব বলে যে, আমি গনি আছি তো। তোরা যে স্বর্ণ নিয়ে পাগল হচ্ছ, স্বর্ণ তো আমি বানাইছি। তোরা যে তেল নিয়ে ঝগড়া করতেছস, এগুলো তো আমার বানানো। তেল নিয়ে ঝগড়া না করে, স্বর্ণ নিয়ে ঝগড়া না করে, স্বর্ণ তেলের বানানেওয়ালারে পাওয়ার চেষ্টা করস না, সবকিছু তো তোর কদমে এমনি চলে আসবে। প্রতিশোধ নিলে শান্তি পাবেন 2 মিনিট, মাফ করে দিলে শান্তি পাবেন আজীবনকাল। একটু একটু বোঝার চেষ্টা করেন না ভাই। নিজে খাইলে পেট ভরে, মানুষকে খাওয়াইলে মন ভরে। নিজে খাইলে পেট ভরে, মানুষকে খাওয়াইলে। বান্দা, আমি দুনিয়াও বানাইয়েছি তোদের জন্য, আখেরাতও সাজিয়েছি তোদের জন্য, জান্নাতও বানিয়েছি তোদের সুখের জন্য, শান্তির জন্য, আনন্দের জন্য। সুবহান। আমি রব বানালাম দুনিয়া তোদের জন্য, নিবি না কেন? স্বর্ণ তো ফেরেশতা পরবে না, তোরা পরবি। আপেল গাছের আপেলটা আমি ফেরেশতার জন্য সৃষ্টি করি নাই, তোরা খাবি বলে সৃষ্টি করেছি। আমি আল্লাহ সৃষ্টি জগৎটাকে এমনভাবে সেটিং করেছি, আমার বান্দাদের জন্য, আনন্দের জন্য, সুখের জন্য, সুন্দর জীবনের জন্য যা কিছু দরকার পরিমাণ মোতাবেক আমি আল্লাহ পৃথিবীতে তা দান করে দিয়েছি। বান্দা, এত কিছু চাইলি, শুধু বারবার আমার কাছে চাইতেই আসলি, চাইতেই আসলি, চাইতেই আসলি।
তোর একটাবার আমাকে চাওয়ার প্রয়োজন মনে হয় নাই? তুই একটাবার আমাকে চাওয়ার প্রয়োজন মনে হয় নাই তোর? তোর কাছে আইফোন ইম্পর্টেন্ট, আইফোন না পেলে তুই ভাত বন্ধ করে দিচ্ছিস, তুই গাড়িটা না পেলে, তোর স্বপ্ন পূরণ না হলে তুই সুইসাইড করে ফেলতেছিস। বন্দা, আমার জন্য কখনো এরকম অন্তর কি তোর কান্না করেছে? আল্লাহ যদি নারাজ হয় আমার সব শেষ হয়ে যাবে, আল্লাহ যদি রহমত তুলে নেয় আমার সব শেষ হয়ে যাবে। একবার কি তোর অন্তর আমার জন্য কেঁদেছে? বান্দারে, জিনিসে চাইলি, আমারে তো চাইলি না, আমারে তো চাইলি না, আমারে তো চাইলি না। অথচ তুই বান্দা হাজারটা জিনিসের লিস্টি না করে একবার যদি একটা লিস্টিতে থাকতে পারতি, মওলা শুধু তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। তোমাকে চাই। কেউ যদি বলে গোল্ডেন A+ চাস না কেন, আপনি বলবেন যে জ্ঞান দিয়ে A+ পাওয়া যায় সে জ্ঞানের মালিককে চাচ্ছি, জ্ঞানের মালিককে চাচ্ছি। কেউ যদি বলে ব্যবসার মধ্যে বরকত চাস না কেন, আপনি বলবেন যার থেকে রিজিক বন্টন হয় সেই রাজ্জাককে তো চাচ্ছি আমি, সেই রাজ্জাককে চাচ্ছি। এবার আপনি বলবেন ওই স্রষ্টাকে যদি একবার পেয়ে যাই আমার কোনো কিছুর কমতি হবে না। রাজ্জাক যখন আমার হবে রিজিকের কমতি হবে না। আল্লাহ যদি আমার হয় জ্ঞানের কমতি হবে না। ইজ্জত দাতা যদি আমার হয় দুনিয়া এবং আখিরাতে সম্মানেরও কমতি হবে না। আজকে আমার পাওয়ার নাই বলে সে এমন করছে, আজকে আমার জনবল নাই বলে সে এমন করছে। আল্লাহ গো, আমি কারো কাছে বিচার দিব না, তুমি তো আহকামুল হাকিমিন আছো, তুমি তো ন্যায় বিচারক আছো। দুনিয়ার বিচারকরা যতই ভালো করে বিচার করুক, 100-এ 100 কেউ কখনো বিচার করতে পারে নাই, পারবে না, পারবে না। কারণ আদালত সাক্ষীর কাছে বন্দী, আদালত প্রমাণের কাছে বন্দী, আর সাক্ষী তো টাকার বিনিময়ে দিনকে রাত বলে যে, এমন সাক্ষীও তো আছে, এমন সাক্ষীও তো আছে। কত হাজার মানুষ নিরপরাধ হয়ে বছরের পর বছর জেলখানায় কষ্ট পাচ্ছে। যারা দারোগা আছে, যারা আইনের মানুষ আছে, তারাও ভালো করে জানে, কিন্তু কিছু তো করার নাই। ওই যে কাগজের পেঁচ তো আর কিভাবে করা যায়, এরকম তো সুযোগ নেই। এবার বান্দা বলে, আল্লাহ, আমি তোমার কাছে, তোমার কাছে, তোমার কাছে।